আগে সরকারের সময় অনেক সুযোগ সুবিধা ছিল সকল মানুষেরই, এখন কোনো সুবিধা নাই।
না, অস্থায়ী সরকারের কাছে চাইতে পারে, কিন্তু অস্থায়ী সরকার তো দেশের সে স্থায়ী না, সে হঠাৎ করে পূরণ করতে পারে না, সে চেষ্টা করবে। কথা বুঝলেন? এখন যে 16 বছর যে ইয়া করে গেছে তা তো কিছুই করে নাই, তারপরও সরকার যতটুকু পারে দেখবে, চাইতে পারে সে এখন বর্তমান সরকার।
16 বছর যে সরকার ছিল তার কাছে তো আমরা এরকম আন্দোলন দেখি নাই, এখন হঠাৎ করে এরকম আন্দোলন করতেছে, এটা কি?
না। না, এটা একটা যুক্তির ভিতরে আমার খাটে না। একটা বোঝায় বলতে হবে যে আমাদের এই সমস্যা ছিল আগের সরকারের, বর্তমান সরকার এটা দেখবে, তারপরে যতটুকু সম্ভব হয় করবে।
আগে সরকারের সময় অনেক সুযোগ সুবিধা ছিল সকল মানুষেরই, গরিব দুঃখী মানুষের চাকরিজীবী সবারই সুবিধা ছিল। এখন কোনো সুবিধা নাই, সব জিনিসের ভাও বাজার কোনো নিয়ন্ত্রণ নাই, একটা জিনিসের নিয়ন্ত্রণ নাই, তাহলে মানুষ কিভাবে চলবো? কোনো কিছুতে নিয়ন্ত্রণ নাই। গরিব মানুষের তো আরও অসুবিধা হয়ে গেছে গা। গরিব মানুষের চলার কোনো রাস্তা দেখা গেছে না। গরিব মানুষ তো খাইটা খাওয়ার মানুষ, কাজকর্ম তো একবার কমে গেছে গা। কাজকর্মগুলো কমে যাওয়ার পরে তো রাস্তাঘাটে মানুষের সমালোচনা চলছে। তাহলে আগে সরকার যেই পেলে চলছে খুব ভালো চলছে, এখন তো কোনো এই সরকার তো চালাইতে পারতেছে না।
আগের সরকার ভালো ছিল না এই সরকার?
হ্যাঁ, এই আগে সরকার ভালো ছিল, আগে সরকারের সময় কোনো অসুবিধা ছিল না।
আচ্ছা, এই যে আমরা বিভিন্ন সময় যে এখন যে আন্দোলনগুলো করতেছে মানুষজন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এই বিষয়টা কি যৌক্তিক কিনা?
এই বিষয়টা কি যুক্তি, আমি এই বিষয়টা আমার মনে হয় না আমার যুক্তি আছে, এটা নিয়ে কোনো যুক্তি মুক্তি নাই। এখন এই সরকার তো ছাড়াইতে পারবো না, স্থানীয় সরকার না হলে তো ছাড়াইতে পারবো না, অন্তর্বর্তী সরকার হ্যাঁ কি কি ছাড়াবো, ছাড়াইতে পারবো না। এটা স্থানীয় সরকার হলে ছাড়াইতে পারবো।
আমার দৃষ্টিতে আমি মনে করি আন্দোলনের যৌক্তিকতা খুব কম। কারণ বিগত সরকার যখন ছিল 15 থেকে 17 বছর সময়, তখন কোনো দাবি দাওয়া কেন পেশ করে নাই? এখন bangladesh একটা ক্রাইসিস মোমেন্ট একটা পার করতেছে, এই মুহূর্তে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নাই। আমাদের সকলেই উচিত এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা এবং যে সকল সমস্যা আছে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু বলেছেন যে আপনাদের যদি কোনো দাবি দাওয়া থাকে লিখিত আকারে পেশ করেন। এই আন্দোলন নিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা, সময় ক্ষেপণ করা আমার দৃষ্টিতে এর কোনো যৌক্তিকতা নেই। দেশের রাজনৈতিক অবস্থানটা নির্ভর করবে বিভিন্ন রাজনৈতিক দলের উপর, তাদের কর্মসূচিগুলি কি ধরনের হয়। আর এই ইস্যু নিয়ে মনে হয় না আন্দোলনের কোনো যৌক্তিকতা আছে এবং সকল আন্দোলন সহিষ্ণুভাবে করা উচিত যাতে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।